শারীরিক প্রতিবন্ধী মনোয়ারা অসহায় এই নারী বহু কষ্টে নিজের জমি ভরাট করে বসবাসের প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু স্থানীয় শহিদুল তার কাছে দুই লাখ টাকা চাঁদা দাবি করেন। এমনকি টাকা না দেয়ায় তাকে ভয়ভীতি ও গালাগালিও করেন। এ ঘটনায় থানায় অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী মনোয়ারা।
শহীদুল্লাহ আমার কাছে দুই লাখ টাকা চাঁদাবাজি চায়। আমি প্রতিবন্ধী লোক, আমি দুই লাখ টাকা চাঁদাবাজি কিভাবে দিব? আর আমার স্বামীরও হুমকি ধমকি দিছে। আমি এভাবে শহীদুল্লাহর ব্যাপারে বিচার চাই।
দুই লাখ টাকা দিলেই শেষ। আর আমার মেয়ে তো অসহায় প্রতিবন্ধী, কই থেনে দিব?
শুধু এই প্রতিবন্ধী নারীই নয়, মানিকগঞ্জের সাটুরিয়ার হরগজ বালুচর এলাকার শহীদুলের হাত থেকে রক্ষা পায়নি স্থানীয় অনেকেরই জমি। তার অত্যাচারে অতিষ্ঠ ভুক্তভোগীদের অভিযোগ, সব জেনেও নিশ্চুপ প্রশাসন।
আমার চৌত্রিশ শতাংশ জায়গা, কাগজপত্র এ টু জেড সব কিছু আমার ঠিক আছে। ঠিক থাকা সত্ত্বেও আলী মেম্বার আর শহীদুল্লাহ, তার ছেলে শহীদুল্লাহ অবৈধভাবে আমার আমি আমি গেলে আমার হুমকি দামকি দেয়, আমার জায়গাটা আমার দখলে চাই।
আমরা টাকা দিয়ে কিনছি, আমার বাপে কিনা হয়ে গেছে। আজকে আমরা বত্রিশ বছর ধরে তিরিশ বছর ধরে খাইতেছি ক্ষেত, এই ক্ষেতের পরে এই কাহিনী করতে জোর হলে আমরা সূক্ষ্ম বিচার চাই।
হাতুর নিয়ে সে ঘুরে তার ব্যক্তিগত কাজের জন্য, কিন্তু বাজারের টাইমে সে যেভাবে কথাবার্তা, যেভাবে চালচলন করলো, সেটা আমাদের বাজারের জন্য খুবই ক্ষতিকর জিনিস।
শহীদুল আওয়ামী লীগ সরকারের সময় থেকেই এলাকায় ডিশ ব্যবসা করে আসছেন। এখন বিএনপির নাম ব্যবহার করে দখলবাজিতে মেতেছেন। তার অপকর্মের কথা তুলে ধরেন খোদ তার শ্বশুর।
শহীদুলের কারণে আমার জীবনের অনেক বড় ক্ষতি হয়েছে, আমার জীবনের জীবনটা শেষ। এর কারণে আমার ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে, আমার বাবাটা মারা গেছে স্ট্রোক করে এর কারণেই।
তবে শহীদুলের দাবি, এসব অভিযোগ মিথ্যে ও বানোয়াট।
আমার বিরুদ্ধে যত অভিযোগ আছে আপনি সাধারণ জনগণের কাছে জিজ্ঞান, থানায় অভিযোগ করছে, যেখানে অভিযোগ করছে সম্পূর্ণ মিথ্যা।
অপরাধী যে দলেরই হোক না কেন তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।